যখনই সামনে নির্বাচন চলে আসে, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন নেতা বিভিন্ন রূপে মিষ্টি মিষ্টি কমিটমেন্ট, ইশতেহার আর কথা দিয়ে মানুষের সামনে এসে হাজির হয়। পাঁচ বছরের মধ্যে সাড়ে চার বছর কোনো খোঁজ খবর পাওয়া যায় না। বাকি ছয় মাসের মধ্যে তিন মাস মাঝে মাঝে এসে উকি দিয়ে যায় এবং নির্বাচনের আগের তিন মাস এলাকার প্রতি, মানুষের প্রতি তাদের দরদ উতলে ওঠে। আগামীর বাংলাদেশের নির্বাচনে আপনাদের প্রতিনিধি নির্বাচনের সময় এই সকল নেতা থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। বাংলাদেশের বিগত রাজনৈতিক কালচারে আমাদের এই দুঃখী পঞ্চগড়ে আমরা অনেক নেতা দেখেছি, এমপি দেখেছি, মন্ত্রী দেখেছি, কিন্তু অল্প কিছু প্রয়োজনীয় কাজ ছাড়া বৃহৎ অর্থে এই পঞ্চগড়ের জন্য কেউই কিছু করতে পারে নাই। যতটুকু করেছে ওই লোকের জায়গায় অন্য একটা লোক এমপি হইলেও অতটুকুই হইতো। কারণ একটা সরকারের পক্ষ থেকে, একটা রাষ্ট্রের পক্ষ থেকে প্রত্যেকটা জেলার জন্য নির্দিষ্ট একটা বাজেট থাকে। এতে ওই জেলা এমপি না থাকলেও ওই বাজেট আসবে, প্রয়োজনে জেলা প্রশাসকের মাধ্যমে বাস্তবায়িত হবে, প্রশাসনের মাধ্যমে বাস্তবায়িত হবে। যেমন বিগত এক বছরে কোনো নির্বাচিত সরকার নেই, কিন্তু পঞ্চগড়ের যেই যে উন্নয়ন কাজগুলো দরকার সেই কাজগুলো চলছে কাদের মাধ্যমে? বিভিন্ন প্রশাসনের স্তরের মাধ্যমে।